নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কি চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থান জুড়েই কুয়াশা এবং তাপমাত্রা হঠাৎ বৃদ্ধি পাওয়ার কারণে আলু গাছের নাবি ধসা দেখা দিয়েছে, যা কিনা প্রতিরোধ করা চাষি ভাইদের কাছে দুঃসাধ্য হয়ে পড়ছে। কোনো প্রকার অ্যান্টি ফাঙ্গাস স্প্রে করার পরও কিন্তু কাজ করছে না বলে চাষি ভাইরা জানাচ্ছেন। এমতো অবস্থায় চাষি ভাইরা প্রথম দিক থেকে এবছর আলুর চাষের পক্ষে অনুকূল আবহাওয়া থাকার কারণে আলুর ফলন বেশ ভালো হবে বলে মনে করছিলেন, কিন্তু এই হঠাৎ তাপমাত্রা বৃদ্ধি এবং নাবি ধসার ফলে আলুর ফলনের ব্যাপক ক্ষতি হবে বলে তারা মনে করছেন। এবং আগামী দিনে চাষি ভাইরা এও জানাচ্ছেন, যেভাবে আলু গাছের ডাঁটি পচে যাচ্ছে তাতে করে আগামী কয়েকদিনের মধ্যে আলু গাছ নষ্ট হয়ে যাবে বলে তারা আশঙ্কা প্রকাশ করছেন। এই ভয়ে চাষি ভাইরা কিছু কিছু স্থানে আলু তুলে দিচ্ছেন। উত্তরবঙ্গের চাষি ভাইরা জানাচ্ছেন তাদের আলুর কোয়ালিটি যথেষ্ট খারাপ, কারণ কিছু কিছু স্থানে ইতিমধ্যে আলু লাল হতে শুরু করেছে, যা কিনা যথেষ্ট উদ্বেগের। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। এবছর ধসা রোগের প্রকোপ প্রবল আকার ধারণ করেছে, বিশেষ করে বর্ধমান, বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ। অপরদিকে উত্তরবঙ্গেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ঘন কুয়াশার দাপটে আলু গাছ কয়েকদিনের মধ্যেই নষ্ট হয়ে যাচ্ছে এবং হঠাৎ তাপমাত্রা বৃদ্ধির কারণ আর একটা বড় সমস্যা বলে আলু চাষি ভাইরা জানাচ্ছেন। আজ এ মতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার সোনামুখীতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 330 টাকা। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 290 টাকা থেকে 300 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 325 টাকা। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 310 টাকা। আজ আরামবাগে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 400 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 425 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানা এলাকাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 325 টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 350 টাকা। আজ হুগলি জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে সুপার সিক্স আলু উঠতে শুরু করেছে।
খুব সামান্য পরিমাণে তার বাজার মূল্য চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে বর্তমান অবস্থাতে 480 টাকা। আজ বাঁকুড়া জেলার ইন্দাসে পোখরাজ আলুর দাম চলছে 290 টাকা থেকে 300 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 325 টাকা। আজ জয়পুরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 থেকে 310 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 350 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ K22 আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 430 টাকা। আজ সিমলাপালে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 325 টাকা। গড়বেতা বা গড়বেতা সংলগ্ন এলাকাতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে 290 টাকা থেকে 300 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 325 টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 330 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা। উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা জুড়েও আলুর একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। হঠাৎ আবহাওয়ার সমস্যার কারণে আলু কিন্তু লাল হয়ে যাচ্ছে বলে চাষি ভাইরা অভিযোগ করছেন। ধূপগুড়িতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 350 টাকা থেকে 380 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। জলপাইগুড়িতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। দিনহাটায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 380 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 410 টাকা। আলিপুর দুয়ারে আজ আলুর দাম চলছে প্রতি কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 8 টাকা থেকে 8 টাকা 25 পয়সা। কোচবিহারে লাল বা হল্যান্ড আলুর দাম আজ লক্ষ্য করা আছে 490 টাকা থেকে 500 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 525 টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 510 টাকা। এমতো অবস্থায় এবছর বাঁকুড়া জেলার আলু চাষি ভাইরা আলু চাষ না করে তারা কিন্তু মিষ্টি আলু অর্থাৎ লাল আলু চাষ করছেন। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।